ছাত্রদেরকে সুন্দর পথে আনতাম, মাদক মুক্ত রাখার জন্য চেষ্টা করতাম, ছাত্ররা যেন অস্ত্রের পরিবর্তে তার জন্য বই খাতা কলম হাতে তুলে নিয়ে সুন্দর জীবন যাপন করে, তারা মাদকের পরিবর্তে তারা যেন সুন্দর জীবন যাপন করতে পারে, এর ব্যবস্থা আমি করতাম। অপরাধ ছিল সেটাই। গ্রেপ্তার করা হলো, রিমান্ডে নেওয়া হলো, আমার জীবন থেকে সাড়ে পাঁচ বছর কেড়ে নেওয়া হলো। যেই সময়টা হলো যৌবনের উত্তাল তরঙ্গ ঢেউ, সমাজকে রাষ্ট্রকে দেওয়ার জন্য বহু কিছুই ছিল ওই জীবনে আমার, বাট যেটাকে বলা হয় একজন যুবকের জন্য গোল্ডেন পিরিয়ড, গোল্ডেন পিরিয়ড, সোনালী অধ্যায়, সে অধ্যায়টা আমার নিয়ে নেওয়া হয়েছে কারাগারের ভিতরে। আপনারা আমার জন্য দোয়া করেছিলেন, এই জন্যই আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ, আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। আল্লাহ এর উত্তম যা যা আপনাদেরকে দান করুন। আপনারা আমার মায়ের কথা শুনেছেন, অনেকে আমার মায়ের গল্প আপনারা শুনেছেন। আমি যখন গ্রেপ্তার হয়েছিলাম আমার মায়ের বয়স ছিল প্রায় হলো আশি বছরের মতো। আমরা নয় ভাই বোন, নয় ভাই বোনের মধ্যে আমি ছিলাম ভাইদের মধ্যে ছোট, পাঁচ ভাই, আর ভাই বোনদের মধ্যে হলো অষ্টম। কেন জানি আমার মা সবাইকে ভালোবাসতো, বাট আমাকে একটু বেশি ভালোবাসতো ছোটবেলা থেকে। আমি যখন গ্রেপ্তার হলাম, মা গ্রেপ্তার খবর শোনা মাত্রই স্থির থাকতে পারলেন না। এই বয়সের একজন বৃদ্ধ মা ঠাকুরগাঁ থেকে, যিনি গ্রাম থেকে কখনোই শহরও পছন্দ করতেন না, তিনি ছুটে গেলেন ঢাকায়। ঢাকায় গিয়ে আমাকে খোঁজা শুরু করলেন, কোথায় আমাকে নেওয়া হয়েছে। কখনো থানায় গিয়েছেন, কখনো ডিবি অফিসে গিয়েছেন, কখনো র্যাব অফিসে গিয়েছেন, ছুটে বেরিয়েছেন আমার খোঁজে। কোথাও আমার কোনো সন্ধান তাকে দেওয়া হচ্ছে না। থানায় যাওয়া হচ্ছে, বলছে আমাদের এখানে নেই, চলে যান এখান থেকে। ডিবি অফিসে যাওয়া হচ্ছে, সেখান থেকে বের করে দেওয়া হচ্ছে যে না, আমরা দেলোয়ার নামে কাউকে গ্রেপ্তার করি, অথচ তাদের কাছেই আছি আমি। এইভাবেই চোদ্দ দিন আমি নিখোঁজ থাকলাম, আমার কেউ সন্ধান পেল না। একটা পর্যায়ে আমাকে কুটে তোলা হলো, খুবই বিমর্ষ অবস্থায়, খুবই নাজুক অবস্থায়। এরপরে শুরু হলো রিমান্ড, একের পরে এক রিমান্ড আর থানা, এক একটা থানা। আমার মা সব থানায় ছুটে যাচ্ছেন আমাকে দেখার জন্য, এই থানা থেকে ওই থানা, ওই থানা থেকে ওই থানা, কোথাও দেখতে দেয়, কোথাও থানা থেকে বের করে দেয়।
এরপর শুরু হলো জেল জীবন। যেখানে যেই জেলখানায় আমাকে নিয়ে গেছে, আমাকে চট্টগ্রাম কারাগারে নেওয়া হয়েছে, আমাকে কক্সবাজার জেলখানায় নেওয়া হয়েছে, আমাকে ঢাকা কারাগারে নেওয়া হয়েছে, আমাকে সেই ময়মনসিংহ কারাগারে নেওয়া হয়েছে, আমাকে রাজশাহী কারাগারে নেওয়া হয়েছে। এভাবেই একের পর এক কারাগারে ঘুটুকানো ঘোরানো হচ্ছে আমাকে। আমার মা ছুটে যাচ্ছেন আমার জন্য, যেখানেই নেয় সেখানে আমার মা আমার কাছে ছুটে যায়। এই বয়সে একজন বৃদ্ধ মার, চিন্তা করুন তো, এই বয়সে কারো পক্ষে সম্ভব? এটি সম্ভব নয়। আমাকে একদিন কোর্টে তোলা হলো। আমাকে তখন রেগুলার কোর্টে নেওয়া হতো, কারণ মামলা দুইশো, প্রতিদিনই কোর্ট থাকে। কোর্টে আসলাম, কোর্টে আটতলায় তোলা হলো আমাকে। কিছুক্ষণের মধ্যে দেখলাম আমার মা হাজির হয়ে গেল। খুব হাঁপাচ্ছি। বললাম, মা কিভাবে উঠলেন? বললো সিঁড়ি দিয়ে আসছি। আমি বললাম, মা তোমার বয়স হলো আশি বছর, এই আশি বছরের কেউ এইভাবে সিঁড়ি দিয়ে উঠে? আপনার শরীর খারাপ হয়ে যাবে, আপনার হাড় ভেঙে যাবে, আপনি তো হাঁটতে পারবেন না। বললো, বাবা আমার জন্য টেনশন করো না, আমার জন্য কোনো টেনশন করো না, আমার জন্য কোনো চিন্তাই করবা না। আমি আল্লাহর সাথে কথা বলেছি, আমি মোনাজাতে আল্লাহর সাথে কথা বলেছি এবং আমার আল্লাহকে বলেছি, এ আল্লাহ, আমার এই কলিজার টুকরার সন্তান যতক্ষণ পর্যন্ত কারাগারে থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি আমাকে সুস্থ রাখো। আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ আমাকে অসুস্থ করবেন না। এইভাবেই তিনি আমার সাড়ে পাঁচ বছর তিনি ছুটে চললেন, এই কারাগার থেকে ওই কারাগার, এই থানা থেকে ওই থানা, তিনি আমার সাথে ঢাকায় থাকেন। সম্মানিত ভাইয়ের আমার, যখন সাড়ে চার বছর পরে দু হাজার সতেরো সালের শেষ দিকে যখন মুক্ত হয়ে চলে আসলাম, কিছুদিন পরেই আমার মা ইন্তেকাল করলেন। মার মার ক্যান্সার ধরা পড়লো, অসুস্থ হয়ে গেলেন। আমার সাথেই ছিল, বা বললো যে বাবা আমি বাকি সময়টুকু তোমার সাথেই থাকবো। আমি খুব খুশি হলাম যে আমার মা আমার সাথে থাকবে ঢাকায়। এর চাইতে বড় পাওয়ার কি হতে পারে যে মা আমার জন্য এত কষ্ট করলেন, এত কাঁদলেন, এত দোয়া করলেন, এত চোখের পানি ফেললেন আমার জন্য, আমি তো ধন্য, আমার মা আমার সাথে থাকবে। চললো কিছুদিন ঢাকায়। কিছুদিন পরেই আমার মা অসুস্থ হলেন। ডাক্তারের শরণাপন্ন হলাম, অনেক টেস্ট পরীক্ষা নিরীক্ষার পরে ডাক্তার বললেন, দুঃসংবাদ দিলেন, আপনার মার ক্যান্সার ধরা পড়েছে। অনেক ট্রিটমেন্ট করা হলো, পুরো ফ্যামিলি মিলিয়ে আমাদের সাধ্যের মধ্যে সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু আল্লাহর ফয়সালা, আল্লাহর ফয়সালা, আমার মাকে একদিন আল্লাহ তুলে নিলেন। আমার মা আমাদের ছেড়ে চলে গেলেন। সেই মার জানাজার সময় আসলাম, জানাজা দিয়ে শুধুমাত্র বাসায় ফিরেছি। বলা হলো চতুর্দিক থেকে প্রশাসন, পুলিশ আসতেছে, ডিবি আসতেছে, র্যাব আসতেছে, বাসায় থাকা যাবে না। বাড়ির পিছন দিক থেকে আমাকে বের করে দেওয়া হলো। আমার ফ্যামিলির বহু আত্মীয় স্বজন, নিকট আত্মীয়রা মারা গিয়েছে, আমি জানাজা দিতে পারিনি। কাছাকাছি এসে আমাকে ফিরে যেতে হয়েছে। বলা হয়েছে তুমি ঢুকতে পারবে না, তোমাকে ঢুকলেই গ্রেপ্তার করবে, তোমাকে বাধা দিবে, তোমাকে ঘিরে ফেলা হয়েছে পুরো গ্রাম। আমার জীবনের বহু ঈদ গেছে, আমি ঈদগাহ মাঠে গিয়ে নামাজ আদায় করতে পারিনি। আমার জীবনে বহু জুমার নামাজ গেছে, শুক্রবার গেছে, আমি মসজিদে গিয়ে জুমার নামাজ আদায় করতে পারিনি। সম্মানিত ভাইরা আমার, এভাবেই আমার জীবনের এই ষোলোটি বছর কেটে গেল। আল্লাহ আজকে আমাকে মুক্ত করেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। আমি যেদিন মুক্ত হয়েছি সেদিন আমি বলেছিলাম, আমি তো বোনাস লাইফ পেয়েছি, আমার তো বেঁচে থাকার কথা ছিল না, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। আমি আমার বাকি সময়টুকু দিনের জন্য পরিপূর্ণভাবে নিয়োজিত করতে চাই। আল্লাহর দিন বিজয়ের জন্য, কোরআনের জন্য, সুন্নাহর জন্য আমি আমার জীবনকে উৎসর্গ করেছি। আর মানবতার সেবা, মানবতার কল্যাণমূলক কাজের জন্য আমি বাকি সময়টুকু নিয়োজিত করতে চাই। কারণ আল্লাহ বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই হলো সর্বোত্তম জাতি, তোমাদেরকে মানবতার কল্যাণের জন্য, মানুষের সেবার জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে দুনিয়ায় পাঠানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই নির্দেশের আলোকে, সেই স্পিরিট থেকে আমি আমার বাকি সময়টুকু মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে কাজে লাগাতে চাই। আপনারা আমাকে সহযোগিতা করবেন এই কাজে? সত্যি বিশ্বাস করুন, আজকে বলবেন যে ভাই আপনি তো এখন ইলেকশন করবেন, আপনি এমপি পদে দাঁড়িয়েছেন, তাই তো বলবেন এই কথা, নানাবিধ প্রতিশ্রুতি দেবেন, নানা কাজের কথা বলবেন। আমাকে যারা ব্যক্তিগতভাবে আপনারা চেনেন এবং যারা আমার কাছ থেকে এই উপকারটুকু পেয়েছেন তারা জানবেন আমি আমার ছাত্র জীবন থেকেই এই কাজের সাথেই সম্পৃক্ত আছি। তখন আমি এমপি হওয়ার স্বপ্ন দেখিনি, আমি জনপ্রতিনিধি হওয়ার স্বপ্ন দেখিনি। আমার স্বপ্ন ছিল মানবতার কল্যাণে কাজ করে আল্লাহ সন্তুষ্ট অর্জন করে জান্নাতে যাওয়া। তাই ছাত্র জীবন থেকে যখনই বিশ্ববিদ্যালয় থেকে ঠাকুরগাঁয়ে আসতাম, এই শীতের সময় আসলে চিন্তা করতাম কিছু কম্বল নিয়ে যাওয়ার জন্য, কিছু শীতবস্ত্র নিয়ে যাওয়ার জন্য, আমার অত্র এলাকার শীতার্ত মানুষের একটু পাশে যেন দাঁড়ানো যায়।
যখনই আসতাম শুনতাম অমুক বাড়িতে টিউবওয়েল নাই, পানি খাওয়ার জন্য অনেক দূর দূরান্তে গিয়ে পানি আনতে হয়। এইভাবে একটা দুইটা পাঁচটা করে টিউবওয়েল মানুষের কাছে চাইতাম আর নিয়ে এসে দিতাম। এভাবে হাজার হাজার টিউবওয়েল এই ঠাকুরগাঁর মধ্যে আমি স্থাপন করেছি। এটা ছাত্র জীবন থেকে আমার কাজ। মসজিদের অজুখানা লাগবে, বলেছে ভাই অমুক মসজিদের অজুখানা নাই, মুসল্লিদের কষ্ট হয়, বলছে একটু সময় দেন। আবার কিছু মানুষকে বলি যে ভাই দেন না, আমার এলাকা খুব গরিব এলাকা, এটা অজুখানার ব্যবস্থা করে দেন। একজন ব্যক্তি দেয়, ওইটা নিয়ে আসি, বললাম যে অজুখানা দেন, লাগাই দেন। এইভাবে শত শত অজুখানা করে দিয়েছি। কর্মসংস্থানের সমস্যা, কখনো কাউকে সেলাই মেশিন, কাউকে ভ্যান, কাউকে রিক্সা, কাউকে কখনো কখনো গবাদি পশু, গরু, ছাগল, এগুলো দিয়ে আমি স্বাবলম্বী বানানোর চেষ্টা করেছি। এটাই আমার ছাত্র জীবন থেকেই কাজ। এটি কোরবানির সময় দেখুন, কোরবানি আসলেই খুব কষ্ট হয়, মনটা খারাপ হয়ে যায়। এই ঠাকুরগাঁর অধিকাংশ মানুষ হলো নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর, অধিকাংশ মানুষ কুরবানি দিতে পারবে না। যারা কুরবানি দিতে পারবে আর যারা কুরবানি দিতে পারবে না, ওই ফ্যামিলির সন্তানগুলো ওই কুরবানি দেখে বাবাকে বলবে, বাবা আজকের দিনে আমরাও তো একটু গোস্ত খেতে চাই। বাবা এই কথা শোনার পরে হয়তো নীরবে কাঁদবে, চোখের পানি ফেলবে, কিছুই করার নেই, সান্ত্বনা দিয়ে হয়তো বাসায় রাখবে, বেরোতে দিবে না। এই জিনিসগুলো চিন্তা করে প্রতি কুরবানির ঈদেই আমি কিছু কুরবানির ব্যবস্থা করতাম। আর ভাইদেরকে বলতাম, এই যত সামান্য, এখানে প্রয়োজন তো অনেক বেশি, কিন্তু আমার সামর্থ্য তো এত বেশি নেই, আমি যতটুকু পেরেছি এনে দিলাম, দেখো কতজনকে দেওয়া যায়। চেষ্টা করেছি কিছু মানুষের বাসায় গিয়ে এক কেজি গোস্ত বা হাফ কেজি গোস্ত বা সাড়ে সাতশো গ্রাম গোস্ত তুলে দেওয়ার, যেন ঈদের দিনটাতে অন্ততপক্ষে এই সন্তানাদের মুখে যেন এক টুকরো গোস্ত দিতে পারে। সকালবেলা সেমাই খাবে, সেমাই মুড়ি খাবে, সবাই খাবে, কিন্তু হয়তো কিছু ফ্যামিলির খেতে পারবে না। এই চিন্তা করে ঈদ সামগ্রী বিতরণ করে ওই ফ্যামিলিগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। রমজান মাস আসলেই মনে হয় যে এক শ্রেণীর মানুষ বাহারি রকমের ফল ফ্রুটস দিয়ে ইফতার করবে, কিন্তু আমার অধিকাংশ মানুষ এটা পাবে না। তাই একটু ইফতার এবং সেহরির কিছু আইটেম এক মাসের জন্য কাউকে কিছু দেওয়া যায় কিনা, এভাবে দুইশো তিনশো ফ্যামিলির জন্য আমি প্রতি রমজানেই কিছু ইফতার সামগ্রী, সেহরি সামগ্রী এনে দিতাম, যেন এক মাস অন্তত ওই ফ্যামিলিটা একটু খেতে পারে, ভালো মন্দ খেতে পারে। এটাই ছিল আমার ছাত্র জীবন থেকে আমার কাজ, আজও পর্যন্ত সেই।